ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ফেমোম্যাক্স এই সিরাপটা নিয়ে। এই ফেমোম্যাক্স সিরাপটা প্রস্তুত করে থাকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনেরিক নেম হলো ফ্যামোটিডিন। এটার কোম্পানি নির্ধারিত খুচরা বাজার মূল্য, বাজার দর পঞ্চাশ টাকা। এরপর জেনে নিই এই ফেমোম্যাক্স সিরাপটা আপনি ছোটদের কেন খাওয়াবেন। এটি মূলত একটা গ্যাস্ট্রিকের ওষুধ। এটি গ্যাস্ট্রিক আলসার, পেপটিক আলসার, বদহজম, পেট ফাঁপা, গ্যাসের চিকিৎসায়, পেট ফুলে যাওয়া, বমি বমি ভাবের চিকিৎসা আপনি এটি সেবন করাতে পারেন। এরপরে জেনে নেই এটার সেবন মাত্রা। এটার এক চামচ সিরাপ আপনি ছোটদের দৈনিক দুইবার সেবন করাতে পারেন। খালি পেটে সেবন করাবেন। এটি যেহেতু গ্যাস্ট্রিকের ওষুধ তাই খালি পেটে সেবন করাতে হবে। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এই ফেমোম্যাক্স সিরাপগুলো সেবনে উৎপাদক যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা উল্লেখ করেছেন তার মধ্যে অন্যতম হলো মাথা ঘোরা, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম ভাব, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, পাতলা পায়খানা, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। আর যে কোনো ওষুধ আপনারা যদি ছোটদের অথবা বড়দের সেবন করাতে গেলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। এটি একটি পাউডার সিরাপ, তাই এটি গরম পানিকে ঠান্ডা করে বিশুদ্ধ পানি দিয়ে আপনাকে মেশাতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।